আমি মোহাম্মদ এনামুল ইসলাম, প্রধান শিক্ষক, জাহানারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আমলা, মিরপুর, কুষ্টিয়া। আজকের এই সাংবাদিক সম্মেলনটা মিরপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল হক সাহেব এবং আমার এই প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক নিগার সুলতানার মূলত তার কথাগুলোই আমি বলতে চাচ্ছি আর কি। তো নিগার সুলতানার সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো ঝামেলাও নাই, প্রাতিষ্ঠানিক কোনো ঝামেলা নাই। সরকার পতন হওয়ার পরে নিগার সুলতানা বিভিন্ন লোকজনকে ফোন দিয়ে স্কুলে দফায় দফায় নিয়ে এসে আমার কাছে 1 লক্ষ টাকা চাই। আমি নিগার সুলতানাকে, আমার সহকারী প্রধান শিক্ষককে বলি যে আপনি যেহেতু আপনি লোকজন ডেকে নিয়ে এসে এই কথাটা বললেন বা বলাচ্ছেন, আপনি এটা কীভাবে মিনিমাইজ করেন। তারপরে উনি আমাকে বলে যে না, স্কুলে আসার দরকার নাই। যাই হোক, এক পর্যায়ে আমি টাকা যখন দিই না, তখন এই স্কুলে একটা নতুন ভবন নির্মাণ হবে এবং ভাঙা হয়েছে। এই ভাঙা এবং এই নির্মাণকে কেন্দ্র করেই আসলে উনি একটা সমস্যা তৈরি করেছে, যার একটা অভিযোগও তিনি দিয়েছেন। আমার ধারণা যে এই ধরনের বা এই সমস্ত ঘটনার কারণেই আমার এই স্কুলে এসে দফায় দফায় তারা বিভিন্নভাবে হামকি ধমকি প্রদর্শন করে। সর্বশেষ আজকে আমার এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমিরুল ইসলাম ক্যাপ্টেনকে ক্লাস থেকে ডেকে নিয়ে এসে এই অফিসে বেদম মারধর করেছেন তারা। তো আমি আমার যে শিক্ষক সে বলেছে আব্দুল হক তাকে প্রথমে মেরেছে, তারপর তার সাথে আমি তো সবাইকে চিনি না, তো আমার শিক্ষকই বলবে যে সে কাকে তিনি মেরেছেন। হতে পারে যে প্রধান শিক্ষককে সরাতে পারলে উনি প্রধান শিক্ষক হবে। উনি তো বিএনপির সভাপতির ভাইয়ের বউ, ওনার তো এখন চরম পাওয়ার।